আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি পুষ্টিগুণে ভরপুর কচু শাকের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুশাক। এই রান্নাটাকে আমাদের এলাকায় কচু শাকের ঘন্ট বলে, অনেক জায়গায় এটাকে কচু শাকের ভাজিও বলে থাকে। তো যে যাই বলেন, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের এই রান্নাটা খুবই মজাদার হয়, সাদা ভাতের সাথে দারুণ লাগে। আমি খুবই সহজভাবে আজকের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে এক আটি কচুশাক নিয়ে নিয়েছি আর কচু শাকগুলো বেছে খুঁটে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কচু শাকের ডাঁটা সহই নিয়েছি, শুধুমাত্র পাতা দিয়েও এটা রান্না করে নেওয়া যাবে অথবা শুধুমাত্র ডাঁটা দিয়ে। আমি ডাঁটা এবং পাতা একসাথে নিয়ে নিয়েছি, ছোট টুকরো করে কেটে নিয়েছি ডাঁটাগুলো আর ডাঁটার আঁশ ফেলে দিয়েছি। শাক অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন ধুলোবালি না থাকে। আর এই শাকটা রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। এখানে আমি দুইটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথা দুইটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এখন প্যানে আমি প্রথমে কচু শাকগুলো নিয়ে নেব। সম্পূর্ণ কচুশাক একবারেই ধরবে না, আমি অল্প করে দিয়ে দিলাম। এখন কিছুটা পানি দিয়ে দেব, হাফ কাপের মতো দিয়ে দিয়েছি পানি। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। আর দিয়ে দেব কয়েক কোয়া রসুন, ছোট রসুন নিয়েছি এখানে। ছোট্ট একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর দিয়ে দেব চারটা কাঁচামরিচ। এখন এই শাকটাকে আমি একটু সেদ্ধ করে নেব, একটু কমিয়ে নিতে হবে শাকটা। আমি যে পরিমাণে শাক নিয়েছি সম্পূর্ণ এখনও দেইনি। শাকটা একটু কমে গিয়েছে, এখন বাকি শাকটাও দিয়ে দেব। ঢেকে দিয়ে শাকটাকে সেদ্ধ করে নেব। হাই হিটে আমি শাকটা পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এখন একটু উল্টাপাল্টা করে নেড়ে দেব যাতে শাকটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আর অবশ্যই কচু শাকটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, তাহলে শাকটা খেতেও অনেক মজার হবে। আবারও শাক ঢেকে দেব। আরও পাঁচ ছ মিনিট ঢেকে দিয়ে শাকটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর শাকে যে পানি ছিল পানিটাও প্রায় টেনে এসেছে। এখন শাকটাকে আমি একটু ভাঙা ভাঙা করে নেব। শাকটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে একটু চাপ দিলেই শাকটা কিন্তু গলে যাচ্ছে। চাইলে এটা একটু ঘুটনি দিয়েও ঘুটে নেওয়া যাবে, তো আমি এভাবে চেপে চেপেই দিলাম। শাকটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছে। আর যে রসুনগুলো দিয়েছিলাম রসুনের কোয়াগুলো একটু ভাঙা ভাঙা করে দিচ্ছি। কচু শাক অনেকভাবেই রান্না করা যায়, আর এক একজন এক একভাবে রান্না করেন, এক একটা রান্নার স্বাদও হয় এক এক রকম। আমি যেভাবে রান্না করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। শাকটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, পানিটাও টানিয়ে নিয়েছি শাকের। এখন শাকে আমি বাগার দিয়ে দেব।
চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এই কচু শাকে তেলটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এখন প্রথমে যে ইলিশ মাছের মাথা নিয়েছিলাম, ইলিশ মাছের মাথাটা আমি দুফালি করে কেটে নিয়ে হলুদ লবণ মেখে নিয়েছি। ইলিশ মাছের মাথাটা একটু ভেজে নেব। মাথাটা ভেজে নিলে ফ্লেভার খুবই ভালো আসবে, স্বাদটাও বাড়বে, খেতে ভালো লাগবে। মাথাগুলো চাইলে কচু শাকের সাথে সেদ্ধ করেও এই রান্নাটা করে নেওয়া যায়। মাছের মাথাটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কালো জিরা। একটা চামচ কালো জিরা নিয়েছি এখানে। আর কচু শাকে কালো জিরা ফোড়ন দিলে খেতে ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, তেজপাতা, শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। এখন এই পেঁয়াজ রসুনটা আমি লাল করে ভেজে নেব। মাছের মাথাটাও একটা সাইডে রেখে দিয়েছি, আস্তে আস্তে ভাজা হতে থাক। আমি মাছের মাথা কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে আমি পেঁয়াজ রসুনটা ভেজে নেব আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সুন্দর করে নেড়েচেড়ে আমি পেঁয়াজ রসুন লাল করে ভেজে নিয়েছি। সব কিছু এখন একত্রে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা কচুশাক। কচুশাক দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি অল্প করে দেব, অল্প আঁচে ভেজে নেব। বেশ খানিকটা সময় নিয়ে কচু শাকটা ভেজে নিতে হবে। কচু শাকের মধ্যে যদি কোনো পানি থাকে, পানিটা একেবারে টানিয়ে নিতে হবে, তাহলে এই কচু শাকটা খেতে খুবই টেস্টি হয়। আর ইলিশ মাছের মাথাটা ভাঙা ভাঙা করে শাকের সাথে একদম মিলিয়ে নেব, এতে করে শাকের টেস্টটা বাড়বে। অল্প আঁচে আমি সুন্দর করে নেড়েচেড়ে কচু শাকটা ভেজে নিয়েছি। কচু শাকের মধ্যে যে পানি পানি একটা ভাব ছিল সেটা একেবারে টানিয়ে শুকনো করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গিয়েছে একদম শাকটা। আর কচু শাকটা এভাবে একটু ভাজা ভাজা করে নিলে খেতেও টেস্টি হয়। ইলিশ মাছের মাথা দিয়ে কচুশাক রান্না হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর দারুণ সুস্বাদু এবং মজাদার ইলিশ মাছের মাথা দিয়ে কচুশাক রান্না। যারা কচুশাক খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আমার আজকের এই রেসিপি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের এই রান্নাটা থাকলে ভাতের সাথে অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।